আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জমিনের মালিক কে? ওই নীল আসমানের মালিক কে? আপনার আমার জীবন মৃত্যুর মালিক কে? জেনে রাখেন হৃদয়ের কান খুলে মুসলমান, আল্লাহর এই জমিনে আপনাকে সৃষ্টির শ্রেষ্ঠ করে আশরাফুল মাখলুকাত করে এমনিতেই পাঠানো হয় নাই। আল্লাহর জমিনে আল্লাহর তাওহীদের আওয়াজকে বুলন্দ করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সালতানাত প্রতিষ্ঠার খেলাফত দিয়েই আপনাকে শ্রেষ্ঠ করা হয়েছে। অথচ খেলাফতের দায়িত্ব ভুলে, আল্লাহ প্রদত্ত দায়িত্ব ভুলে, সৃষ্টির শ্রেষ্ঠত্বের মাহাত্ম্য ভুলে দুনিয়ার গোলাম হয়ে গেছি আমরা। সত্যি যারা যারা দুনিয়াতে কল্যাণ, পরকালে মুক্তি, জান্নাত চাই, আজকের আয়োজন তাদের জন্য। আল্লাহর এই জমিনে যতদিন তাওহীদের আওয়াজ উচ্চকিত না হয়, আল্লাহর এই জমিনে যতদিন কোরআনের রাজ প্রতিষ্ঠিত না হয়, বাকি জিন্দেগি কোরআনের পথে চলতে রাজি আছি কারা কারা সেই হাতগুলো দেখতে চায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু। লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে বাবা, আমার আল্লাহর প্রেমিক যারা দুই হাত উঁচু করি তারা, আমার আল্লাহর প্রেমিক যারা দুই হাত উঁচু করি তারা। ইয়া রব, যারা এক হাত তুলেছে দুই হাত তোলার তৌফিক দাও, যারা হাত তোলেনি তাদের হাত তোলার সাহস এবং হিম্মত দাও। ওগো আরশের মালিক, এই টাঙ্গাইল ঘাটাইলের এই ছোট্ট জমিনে এই হাতগুলোকে তুমি দ্বীন প্রতিষ্ঠার জন্য কবুল করে নাও। ওগো আরশের মালিক আল্লাহ, আমৃত্যু কোরআনের পক্ষে এই হাতগুলোকে তুমি উচ্চকিত রাখার তৌফিক দান করে দাও। আল্লাহকে ভালোবাসার পরীক্ষা দিতে পারবো? আল্লাহকে ডাকতে পারবো? সবাই মিলে আস্তে না জোরে? আমার রবের তাসবিহ পড়ে যে কলব, সেই কলব পরিচ্ছন্ন হয়। সুবহানাল্লাহ বলি, আরো জোরে বলি সুবহানাল্লাহ। সেই আল্লাহর জিকিরে, আল্লাহর তাসবিতে আমাদের অন্তর মুখরিত হোক, চাই তো? তাহলে আওয়াজ দিয়ে সবাই আমার সাথে দেখি কত জোরে হয়। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। আর একটু জোরে বললে কষ্ট হবে বাবা? এই আওয়াজে কি আল্লাহ খুশি হবে বলে মনে হয় না? এত আস্তে গাইলে এটা ওই ভারতের সীমান্তের কাঁটাতারে ঝুলে থাকবে, এটা দেশের সীমান্তও পার হবে না। আস্তে ঠিক না জোরে? তাহলে আবার জোরে সবাই, হাসবি রব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া পাক পরওয়ার ইয়া মাওলা, তোমার প্রেমে হই উতলা, তুমি ছাড়া সবই খেলা। লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আমি ভাবি বসে যেদিক তাকাই দূর আকাশে, তোমার নামের সুর ধ্বনি আমার কানে আসে ভেসে। লিল্লাহে তাকবীর। যখন আমি ভাবি বসে যেদিক তাকাই দূর আকাশে, তোমার নামের সুর ধ্বনি আমার কানে আসে ভেসে। তোমার জিকির তোমার নাম গাইছে সবাই দিবস যাম, তুমি মোদের এক আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চলছি যখন একটি পথে, সে পথ যেন হয় তোমার সাথে। তোমার বিধান শ্রেষ্ঠ কোরআন, মুক্তি দেবে আখিরাতে। লিল্লাহে তাকবীর। চলছি যখন একটি পথে, সে পথ যেন হয় তোমার সাথে। তোমার বিধান শ্রেষ্ঠ কোরআন, মুক্তি দেবে আখিরাতে। তুমি ছাড়া কিছু চাই না, তোমার নামে এই তুলনা, আমায় তুমি কবুল করো ও গো প্রিয় রব্বানা। হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো আস্তে বলি মারহাবা, আরো আস্তে বলি মারহাবা, এবার আওয়াজ দিয়ে বলি মারহাবা। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার। আসসালাতুল মিফতাহুল জান্নাহ, আসসালাতুন নূর, আসসালাতুল মিরাজুল মুমিনিন। সুবহানাল্লাহ বলবো না? আলহামদুলিল্লাহ কি বাড়িতে যেয়ে বলবো? এই নামাজ হলো জান্নাতের চাবি, এই নামাজ হলো মুমিনের মেরাজ, এই নামাজ হলো মুমিনের জন্য আলো। আল্লাহু আকবার। একটি সিদ্ধান্ত নিয়ে যদি বাড়িতে যেতে পারি, এই মাহফিল হবে সার্থক। লক্ষ লক্ষ মানুষ এলো, সিদ্ধান্ত নিতে পারলাম না, এই মাহফিলে কোনো ফায়দা নাই। একটি সিদ্ধান্ত নিয়ে বাড়িতে যেতে পারি তো ইনশাআল্লাহ, বাকি জিন্দেগি নামাজ ছাড়বো না। কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান মেহমান আজকের এই সুন্দর আয়োজনে আমাদেরকে ধন্য করবেন। উনি কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টেজে আসন গ্রহণ করবেন। তো আমরা একটু মেহমানকে রিসিভ করার জন্য আমি মাইক্রোফোনটা মিজান ভাইয়ের হাতে দিয়ে দেই। ও আমি বলতে থাকবো, এক মিনিট যদি আসে উনি রিসিভ করতে হয়, অনার করে পরিবেশ নষ্ট হবে। উনি আসুক, আমরা শুরু করি, অথবা একটু ওয়েট করেন। কোনটা?
আমি এক মিনিট কথা বলবো, আমি তো কথা বলতে পারি না, শুধু গজল গাইতে পারি। তাহলে আমরা গজল শোনাতে থাকি নাকি? না, আমি আসলে তো বক্তা নই, যারা বক্তা তারা কথা বলবে, আমি শুধু গজল শোনাই। আসলে কথা যা বলি কোর্টে বলি। আল্লাহ সহজ করে দিন, বলি আমি। আমার প্রিয় ভাইরা, তাহলে একটি সিদ্ধান্ত নিয়ে আজ যাব, আমরা নামাজ ছাড়বো না। সাথে সাথে অনুরোধ আপনাদের কাছে, আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেননি, পড়তে বলেননি, পড়তে বলেননি। আল্লাহ নামাজ পড়তে বলেননি, আল্লাহ নামাজ কায়েম করার কথা বলেছেন। অতএব নিজের, নিজের পরিবার, নিজের মহল্লা, নিজের সমাজ, নিজের রাষ্ট্রে যতদিন না সালাত কায়েম হয় তার সংগ্রামে লিপ্ত থাকতে রাজি আছি কারা কারা? ইয়া রব, দিন কায়েমের সাথে সাথে নামাজ কায়েমের জন্য হাতগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও।
আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহ্যবাহী শহর ভুবন ফাজিল মাদ্রাসা মাঠ, যে মাঠে আমাদের জন্মের আগ থেকে আমরা এখানে এই।